সুদের কারবার ছেড়ে দেন, দুর্ভিক্ষ লাগবে না। সুদের কারবার ছেড়ে দিতে হবে, পুরা দেশব্যাপী নিয়ম হয়ে যাক যে সুদ খাওয়া যাবে না, ইনশাল্লাহ দুর্ভিক্ষ আসবে না। সুদ খাবেন দুর্ভিক্ষ আসবে। আপনি আর যত পিসাবগিরি আর যা করেন, সুদ খাবেন তো দুর্ভিক্ষ আসবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আর দুর্ভিক্ষে সবাই মারা যাবে না, কিছু ক্ষতি তো হবে দুর্ভিক্ষে, কারণ রসুল দোয়া করা গেছে আল্লাহর কাছে, আল্লাহ যেন তার উম্মতকে দুর্ভিক্ষে সমূলে ধ্বংস করে না দেয়। তিরমিজির একশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, ওখানে আসছে রসুল বলেছেন, সালতু রব্বি আল্লাহ ইউহলিকা উম্মতি বিসানা, আমি আল্লাহরে বলছি আমার উম্মতকে যেন আল্লাহ দুর্ভিক্ষে সমূলে ধ্বংস না করে দেয়। হ্যাঁ, দুর্ভিক্ষ আসলে ক্ষতি হবে, তবে সমূলে ধ্বংস হবে না, কিন্তু দুর্ভিক্ষে ক্ষতি যে হবে এটা কম না, অনেক ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তো পাঁচ নাম্বার, সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ আসে। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নাম্বার হাদিস। عن عمرو بن العاص رضي الله تعالى عنه قال ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। কোন সম্প্রদায়ের মাঝে যদি সুদের কারবার বেড়ে যায়, ওই সম্প্রদায়কে দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করা হয়। ওয়া মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা, কোন এলাকার মধ্যে যখন ঘুষের কারবার বেড়ে যায়, কি এই দুইটা তো আমাদের দেশে একদম কম। সুদের কারবার যদি বেড়ে যায় দুর্ভিক্ষ লাগবে, আর যদি ঘুষের কারবার বেড়ে যায় ইল্লা উখিযু বিররবি, ওই এলাকার পুরুষগুলা কা পুরুষ হয়ে যায়। পুরুষগুলা কি হয়? হুজুর আমাদের এলাকায় একশো পার্সেন্ট মুসলমান, আমরা একদম মনে প্রাণে মুসলমান হুজুর। এই একশো পার্সেন্ট হওয়ার পরেও দেখবেন বিভিন্ন কাজে যখন মসজিদ ইমাম সাহেব বলবে আসতে, না হুজুর আমি যাব না। কেন? ওই ঘুষের কারণে পুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে দিন দিন। ছয় নাম্বার, যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়। কি ঢুকায়? ইবনে মাজা কিতাবের নাম দুই দুই সাত তিন, কত হয়? দুই হাজার দুইশো তিয়াত্তর নাম্বার হাদিস, বাইশশো তিয়াত্তর। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, আমি মেরাজের রাতে যখন রওনা করলাম, এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম, তাদের দিকে তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? বাড়ির মতো। ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, ওই বাড়ির মতো পেটের বাহির থেকে নবী বলেন তাকায় দেখলাম পেটের ভিতর বিশাল বড় বড় সাপ দেখা যায়, পেটে সাপ। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল কারা? জিবরাইল আমিন জবাব দেয়, হাউলাই আকালাতু রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল, নাউজুবিল্লাহ। তাহলে সুদখোরের পেটে কি দেখা যাবে? সুদ খান না, হাতে পায়ে ধরে বলি কাজটা করেন না, এই অপরাধটা থেকে বেঁচে থাকেন। আচ্ছা, আমি একটা কথা আপনাদেরকে বলি, সুদ মানুষ সাধারণত কেন খায়? অভিভাবকরা পরিবারের কিছু ওর জন্য আমরা মেনে নেই। একটা মানুষ বাধ্য হয়ে যায়, অপারগ হয়ে যায়, বেচারা পরিবারের ছেলে মেয়ে বিবির দিকে তাকায়া সুদি কারবারে জড়িত হয়, পরে কিছু টাকা বেশির জন্য, ঠিকই তো? তা আপনারা যারা ছেলে আছেন এখানে, আপনি আপনার বাবাকে বলেন, আব্বা প্রত্যেক বছর আমারে বারোটা প্যান্ট বারোটা শার্ট দেওয়া দরকার নেই, আপনি হালাল টাকায় পারেন একটা প্যান্ট একটা শার্ট একটা পাঞ্জাবি একটা গেঞ্জি আমারে দিতে দিলেই হবে। আর যদি আপনি হারাম টাকায় আমারে কিছু দিতে চান আব্বা, পুরা বছর আমারে কিছু না দিলেও চলবে, বাকি আমার পিছনে আপনি চারানা হারাম পয়সা খরচ করবেন না। কোন ছেলে যদি তার বাবার এটা বলে, আমি তো আশাবাদী ইনশাল্লাহ ওই বাবা আর এই পথে পা বাড়াবে না। কোন বোন কোন মা তার স্বামীকে যদি এই কথা বলে, স্বামী আমার, তুমি আমার কাপড় আমার খানা আমার বিভিন্ন চাহিদার কারণেই তো একটু বেশি টাকার দিকে তুমি যাচ্ছ, হারাম টাকায় আমাকে কাপড় চোপড় স্বর্ণ গহনা কিছুই দিতে হবে না, আলমারি খাট কিচ্ছু লাগবে না, হালাল টাকায় যদি পারেন আমাকে আপনি চারটা যা ব্যবস্থা করে দিবেন করবেন, কিন্তু হারাম টাকা আমার পিছনে সামান্য খরচ করবেন না। ভাইও, আজকে আপনি মারা যাবেন, কালকে এই মুহূর্তে আপনার একদিন হবে, এটা সত্য কথা। সহিহ বুখারীর বর্ণনায় আসছে ছয় হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে আসছে। কয়টা হইলো? ছয়টা, মনে রেখেন কিন্তু, ছয়টা হয়েছে। সাপ সাপ ঢুকছে পেটে, ছয়টা পর্যন্ত মনে রেখেন, হ্যাঁ এখানে আবার আসলে যেন মনে থাকে, আপনারা মনে করে দেবেন। সহিহ বুখারীর ছয় হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়ান মালআম মিন যাহাব, আদম সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয়, একটা এলাকা দেওয়া হয়, পুরা এলাকাটা স্বর্ণ আর স্বর্ণ। এমন একটা এলাকা দেওয়া হয় যে এলাকায় গাছপালা কিছুই নাই, বাড়িঘর নাই, শুধু স্বর্ণ আর স্বর্ণ। এটা হালাল, হালাল, হালাল ভাবেও যদি দেওয়া হয় আদম সন্তানকে, আমাকে দেওয়ার পর নবী বলেন আহাব্বা ইলাইহি সানিয়া, আদম সন্তান বলবে দ্বিতীয়টা চাই। নবীজি বলেন ওয়ালাউ উতিয়া সানিয়া, আদম সন্তানকে যদি দ্বিতীয়টা দেওয়া হয় আহাব্বা ইলাইহি সালিসা, বলবে তৃতীয়টা চাই। নবীজি বলেন লা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট মাটি ছাড়া অন্য কেউ ভরতে পারে না, স্বর্ণ ভরতে পারে না, রূপা ভরতে পারে না, আদম সন্তানের পেট মাটি একমাত্র ভরতে পারে। কে পারে ভরতে? তাহলে হালাল জিনিস আদম সন্তানের পেট ভরতে পারে না, সেখানে হারামের চিন্তাটা কিভাবে করেন?
হালাল জিনিসে আদম সন্তানের পেট ভরে না। নবীজি বলেন এই হালাল জিনিস তার, এটাই তো তার পেট ভরে না, এখানে আবার মানুষ হারামের চিন্তাটা কিভাবে করে? সহিহ বুখারীর ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুরাব্বাআ। চতুর্ভুজ চিনেননি? নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন। একটা কি আঁকলেন? চতুর্ভুজ। হুজুর আপনার মোবাইলটা দেখি, এটা এটা এটা, হ্যাঁ সমস্যা নেই, বা বন্ধ করা দরকার নেই, চালু রাখেন, চালু রাখেন। এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ একটা চতুর্ভুজ আঁকলেন। কি আঁকলেন? অখত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু, মাঝখান থেকে আরেকটা দাগ দিলেন, এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। তাহলে একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝখান থেকে দাগটা বাহিরে নিয়ে গেলেন। নবীজি বললেন হাদাল ইনসান, মাঝের দাগটা হলো মানুষ, মাঝের দাগ
মানুষ।
আল্লাযী মুহিতুন বিহি ওয়া ক্বাদ আহাতা বিহি, আর যেই চতুর্ভুজটা দেখো চারপাশে, হাজা আজালুহু, এটা হলো তার জীবন, চারপাশে এটা তার এবার দেখেন তো মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে আছে না বাহিরে?
জীবন। বাইরে।
নবীজি বলেন আর যেটা বাহিরে আছে এটা হলো আমালুহু, তার আশা। মানুষ মারা যায় তার আশাগুলা থেকে যায়। মাঝখানের দাগ মানুষ, মানুষ মারা গেল তো তার চতুর্ভুজ জীবন শেষ হয়ে গেল, আশাটা বাহিরে। নবীজি কয় বাহিরেরটা থেকে যায়, এটা আর শেষ হয় না, এটা মাটির মাধ্যমে পূরণ হয়। তো হালাল যেখানে চাহিদা আদম সন্তানের পূরণ হয় না, সেখানে আদম সন্তান হারামের চিন্তাটা কিভাবে করে? ভাই কথাটা সবার বুঝে আসছে? তাহলে হারামের চিন্তা করাও যাবে না। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কয়টা গজব বলা হলো? ছয়টা। ছয় নাম্বার পেটের মধ্যে সাপ।